এটা রেটও ষাট টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, অনলি ষাট টাকা।
ডায়মন্ড স্টিকার, ও মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর।
খুবই চমৎকার ভাই, একবারে নতুন কালেকশন। এটার ভিতর দুইশো মডেল আছে,
সকল ধরনের নতুন আইটেম আসে, আগের মাল এখন আর নাই,
সব মালের রেডি কম। এগুলো কালার গ্যারান্টি ভাই। সাদা গ্লাস অনলি তেরো টাকায়, আগে সতেরো টাকা ছিল, এখন ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা।
Super X glass all model, আইফোনের মডেলগুলো আছে।
হুম,
ওই জন্য পাঁচশো দোকান দেখে যদি মনে করেন যে হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নেওয়া যায় তাহলে মাল নেবেন, নয়তো মাল নেওয়ার দরকার নেই ভাই।
আসসালামু আলাইকুম। দেখেন নতুন মোবাইল কভার চলে আসলো, মোবাইলের সকল ধরনের কভারের paikari ভিডিও। আজকে আমরা paikari দামগুলো দেখানোর চেষ্টা করব। যারা নিয়ে ব্যবসা করতে চান, দূর দূরান্ত থেকে আসতে পারেন না, আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা তথ্য নিয়ে ইনশাআল্লাহ এখান থেকে মাল নিতে পারবেন। প্রচুর আইটেম রয়েছে এবং নতুন কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই যে এই সময়ে সকল ধরনের নতুন আইটেম আসছে, অনেক অনেক স্টিকার আসছে। তো আমাদের সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে কয়েকদিন পর পরই তো আপডেট আসে।
জি ভাই, কয়েকদিন পর পরই আপডেট আসছে। এবার একটা নতুন কাভার আসছে এবং কি বেশ কিছু স্টিকার আসছে ভাই।
ঠিক আছে, আমরা দেখাবো কোনটা
প্রথমে ভাই এই যে এই একটা স্টিকার দেখাবো, অনলি ষাট টাকা, ডায়মন্ড স্টিকার।
ডায়মন্ড স্টিকার, যেটা মানে এটা ষাট টাকা কিনে লাগাবে কত, মানে বিক্রি করবে কত?
এগুলো বিক্রি করবে ভাই সত্তর থেকে একশো টাকা।
এটা হচ্ছে যেহেতু কাটতে হয়, এগুলা অনেক ঝামেলা আছে, ব্লেডে কেটে, হ্যাঁ ওইটা সবাই পারে না, দক্ষতার ব্যাপার আছে, সুতরাং এগুলোতে লাভ ভালো করা যায়।
কাটতে হবে ভাই, ব্লেডে ব্লেডে কাইটে লাগাই দিবে, যেরকম একটা কাটার ব্লেড নিবে, কাইটে লাগাই দিবে। তারপরে এই একটা আছে ভাই, এটা ব্লেডে কাটবে, এটা রেট হচ্ছে অনলি পনেরো টাকা।
হুম হুম পনেরো টাকা।
হ্যাঁ, পঁচিশটা বক্স, আপনার পঁচিশটা কালার, পঁচিশটা কালার।
আচ্ছা, হ্যাঁ, পঁচিশটা বক্সে পঁচিশটা কালার।
এই একটা বক্সে হলে পঁচিশটা কালার আছে, পঁচিশ পিস, অনলি পনেরো টাকা।
আচ্ছা, হুম, পনেরো টাকা। তারপরে
তারপর দেখাবো আমরা হচ্ছে মেশিনে কাটে যেটা ভাই, এটা হলো থ্রি পার্ট মেশিনে কাটবে। এখানে এদিকটা দেখান বিভিন্ন কালার আছে ভাই।
হুম হুম
এরপরে গিয়ে আপনার এই যে ভাইরাল কালার সবচেয়ে এই কালারটা আছে, এটা রাখা যাবে হচ্ছে আপনার অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা, দুইশো ষাটটা প্রিন্ট আছে, চাইলে পাঁচ পিস করেও দেওয়া সম্ভব, পার পিস কালার মিলে পাঁচ পিস করে দেওয়া সম্ভব।
হুম হুম তিরিশ টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা। হ্যাঁ, এটা হলো গাজারিয়া। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এগুলো হিউজ পরিমাণ কালার আছে ভাই, লেডিস জেন্টস সব ধরনের কালারই আছে।
হুম হুম, তারপরে
তারপরে আমরা দেখাবো হচ্ছে কি একটি একবারে আপকামিং কাভার।
হ্যাঁ
এই কাভারটা না দেখালেই নয়, এটা অনলি দুই দিন হয়েছে আসছে। এটা ভাই দশটা প্রিন্ট হবে। হ্যাঁ, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই যে দশ টাকা, দশ দশ দশটা কালার হবে, ঠিক আছে ভাই।
একটু দেখি আমরা, দেখি দেখি। হ্যাঁ, দশটা প্রিন্ট হবে, দশটা কালার হবে। দেখি একটু সুন্দর করে দেখান।
হ্যাঁ, আমি একটা মাল আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, খুলে দেখান দেখি।
দেখেন এই কালারটা দেখেন, এদিকটা দেখেন, খুবই চমৎকার ভাই, একবারে নতুন কালেকশন ভাই, প্রত্যেকটা প্রিন্টগুলোই সুন্দর।
ও মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর। এই যে দেখেন, দুইটা একসাথে ধরলাম। কত করে ভাই এগুলো?
এটা অনলি পঁয়ষট্টি টাকা ভাই।
পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভে অনলি।
হ্যাঁ, অনলি পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, ঠিক আছে। বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ার থেকেও অনেক কম দাম এগুলো, ঠিক আছে।
অনেক সুন্দর কাভার ভাই।
তারপরে
হ্যাঁ, তারপরে আমরা বরাবর মতন একটা লেডিস কাভার দেখাবো।
হুম, আচ্ছা, এগুলো তো ভাই আমাদের বিগত বছরও আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশে আপনি এগুলো আশি পঁচাশি টাকা বিক্রি করছেন, এখন পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছেন।
জি ভাই,
অ্যাভেলেবেল প্রতিটা ভিডিওতে দেখতেছি।
প্রত্যেকটা ভিডিওতে ভাই এই যে একটা মাল আছে দেখেন, এটার ভিতর দুইশো মডেল আছে, এটা রেট পড়বে অনলি ষাট টাকা ভাই।
আচ্ছা, দাম কমছে এরকম মনে হচ্ছে, সব মালের দাম কমছে, কারণটা কি?
দাম কমছে না না ভাই, সব মাল রেডি কমছে, আমি চায়না থেকে কমছে, আমি কমাই দিছি ভাই, কমাই দিছি ভাই।
কমাই দিচ্ছেন। আচ্ছা, বাংলাদেশেও ট্যাক্স ট্যাক্স কিছু কমছে?
না, বাংলাদেশে ট্যাক্স কমে নেই ভাই, লাভ কম করতেছি, সেল বেশি করতেছি, এটাই ভাই।
হুম, সেল বেশি করতেছেন। আচ্ছা,
এই একটা কাভার আছে দেখেন, এটা রেটও ষাট টাকা ভাই।
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু একবার নতুন মাল ভাই, এর আগের ভিডিওতে এগুলো দেখেন নাই। এগুলো খুব চমৎকার কাভার, এই যে দেখেন, আমি এগুলো অনলি মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা
হুম হুম, এগুলো কত? ষাট টাকায়। আমি একটু বলতে চাই, মূলত দেখেন ওনার কাছে আপনারা কেন আসবেন, কারণ ওনার কাছে মাল কোনো থাকে না। আর যারা ভিডিও দেয় না তাদের কাছে দেখবেন দুই হাজার তেইশ সালের মালও আপনার কাছে বিক্রি করতেছে, মাল নাই, কয়েকটা মালও নাই পুরানো।
ভাই। আমার কাছে কিন্তু এরকম মাল নাই, মাল নাই, একটা মালও নাই ভাই, সব নতুন।
এই জন্য আমরা হৃদয় ভাইয়ের কাছ থেকে আপডেট দিই, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে তারা জানে আগের মাল এখন আর নাই, একটা মালও আপনি আগে খুঁজে পাবেন না যে এখানে হৃদয় ভাই এখানে আছে। আমরা একটু খুলে দেখাই ভাই।
এই একটা এই একটা মাল খুলে দেখাই না তো কাস্টমার বুঝবে না ভাই।
হ্যাঁ, হুম, কালার গ্যারান্টি, কালার উঠবে না, অনেক অনেক ভালো, অনেক ভালো।
এগুলো কালার গ্যারান্টি ভাই, কালার উঠবে না। দুই চার এক বছরের পানিতে দিলেও ভাই কালার উঠবে না।
হ্যাঁ,
অনলি ষাট টাকা। আর এই কাভারগুলো একবার নতুন কাভার ভাই, দুইশোর উপরে মডেল আছে।
নতুন কাভার। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপর দেখাবো হচ্ছে কি আমরা ভাই সাদা গ্লাস ভাই, আমি জানি না এর চেয়ে কমে কেউ দিতে পারবে কিনা।
সাদা গ্লাস,
সাদা গ্লাস অনলি তেরো টাকায়, অনলি তেরো টাকা।
এই দেখেন, এটা কিন্তু মোবাইলের নর্মাল গ্লাস যেটা বলে, ঠিক আছে, সব সময় বেশিরভাগ মানুষ এটাই লাগায়, তেরো টাকা
তেরো টাকা ভাই অনেক কাস্টমার লাগে, অনেকে অনেক ভালো মানের নামায়, কিন্তু এগুলো অনেক চলে, হিউজ পরিমাণ চলে ভাই।
চলে, আশি টাকা একশো টাকা বিক্রি হয় মোটামুটি।
সত্তর টাকা একশো টাকা বিক্রি, অনলি তেরো টাকা।
হ্যাঁ,
আপনারা এটা দেখে রাখেন এবং কি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দিয়ে রাখেন। আসলে দূর দূরান্ত থেকে অনেকে আসতে পারেন না, দোকানদার ভাই যারা আছেন তারা ছোট বড় সকল দোকানদারই মাল নিতে পারবেন।
তারপরে এই যে একটা ফাইভ ডি গ্লাস আছে, ফাইভ ডি গ্লাস আছে জিটেলের ভাই। এই জিটেলের প্রোডাক্টটা সব কিছু দেখে নেবেন, একবার নিলে পঁচিশটা থাকে, ভেঙে দেওয়া সম্ভব।
হুম হুম
এই যে আমরা দেখাই, প্রত্যেকটা বোর্ডের ভিতর লেখা থাকে সুন্দরভাবে।
হুম
এটা রেট রাখা যাবে ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
ষোলো টাকা
আগে সতেরো টাকা ছিল, এখন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে দেখা হচ্ছে ভাই আমরা super X glass, super X glass all model আমাদের কাছে পেয়ে থাকবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
হুম চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা,
ভাই কি কমাইছি দেখেন, সাতাশ টাকা রেট ছিল,
সাতাশ টাকা, যেটা বিগত তিন চার মাস আগেও দেখছি আমরা রেট দিচ্ছেন, চব্বিশ টাকা চলে আসছে, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ চব্বিশ টাকা পঞ্চাশ, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। তারপরে কি আছে ভাই?
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে এই একটা কাভার দেখেন, ম্যাক্স শেপ দেওয়া ভাই, এগুলো সবই নতুন কাভার ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটাও কিন্তু ভাই দশটা প্রিন্ট হবে, এটা রেটও পড়বে ষাট টাকা অনলি, অনলি ষাট টাকা ভাই,
ষাট টাকা, অনলি ষাট টাকা। এই দেখেন ষাট টাকা, কালারগুলো দেখেন, হ্যাঁ, ঠিক আছে।
দশটা কালার হবে ভাই।
আচ্ছা,
তারপরে এই একটা কাভার হবে, এগুলো অবশ্য মডেল না, এটার আইফোনের মডেলগুলো আছে, এটা পড়বে অনলি আটান্ন টাকা।
হুম হুম, এই শেষের দিকে নাকি?
হ্যাঁ এটা শেষের দিকে, হ্যাঁ এগুলো আর কি বেশি একটা মডেল নাই, তাও দেখাইলাম যদি কারো পছন্দ হয়।
এটা মনে হয় আমরা আগের ভিডিওতে পাইছিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ষাট টাকা, ঠিক আছে।
অনলি আইফোনের মডেল আছে তিন চারটা মডেল।
তারপরে কি আছে?
আর লাস্ট আছে হচ্ছে কি আপনার উইপস, এগুলো হচ্ছে কি উইপস আপনার পাঁচশো পিসের প্যাকেট পঞ্চাশ পয়সা করে আড়াইশো টাকা।
হুম, আচ্ছা,
এটা পাঁচশোই নিতে হবে, পাঁচশোই নিতে হবে, পাঁচশো পিসের প্যাকেট নিতে হবে।
পাঁচশো নিতে হবে, পাঁচশো ভিতরে প্যাকেটই নিতে হবে।
তবে যারা নতুন ব্যবসা করতে চান এই একটা মাল আছে একবার নতুন পঁয়ষট্টি টাকায়।
হ্যাঁ, আচ্ছা হৃদয় ভাই, একটু আপনার সাথে কথা বলি। ভাই, যারা আসলে নতুন ব্যবসা করবে, দোকানে দোকানে নিয়ে সেল করবে, অনেক বেকার ভাই আছে পড়াশোনার ফাঁকে ফাঁকে করতে চায়,
ভাই আমি চাইবো আমার দোকানে আগে আসেন, দোকানটা ভিজিট করে যদি ভালো দাম দিতে পারি এবং কি আপনি যাতে লাভ করতে পারেন ওই ব্যবস্থা আমি করে দিব। কারণ এই একটা মাল ভাই পঁয়ষট্টি টাকা কিনে নিয়ে তার এলাকায় সে আশি টাকা করে হোলসেলে বিজনেস করতে পারবো, আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
আশি টাকা বিক্রি হয়, পঁয়ষট্টি টাকা কিনে, আর দোকানদার তো দেড়শো দুইশো যা বিক্রি হয়।
এগুলো তো কোয়ালিটিফুল মাল, দেড়শো দুইশো আড়াইশো যার কাছ থেকে যেরকম বিক্রি করতে পারে।
আসলে বিষয় হলো কি, এগুলো অনেক পড়ে থাকে, অনেক মডেল আউট হয়ে যায়, সেজন্য দোকানদারদের একটু লাভ করতে হয়, না হলে পোষায় না।
তারপরে এই যে তারপরে দেখেন এই একটা মাল আছে অনলি ষাট টাকা, সেটা অনায়াসে ভাই সত্তর টাকা বিক্রি করতে পারবো।
ষাট টাকা, ষাট টাকার মালটা
এক হাজার পিস কাপড় নিলে ভাই দশ হাজার টাকা সে লাভ করতে পারবে একদিনে ভাই, সম্ভব।
দশ হাজার টাকা লাভ করতে পারবে। হ্যাঁ, হুম,
আমার কথা হলো যার পুঁজি কম, আমাকে যদি কেউ সাত হাজার টাকা পাঠান, সাত হাজার টাকা মাল কাভার গ্লাস স্টিকার যেটা চান আমি দিতে পারবো ইনশাআল্লাহ, সব মিলে দিলে দিতে পারবো।
সব মিলিয়ে দিলে দিয়ে দিতে পারবেন।
যারা নতুন দোকানদার অবশ্যই এই জন্য আমি তাদের জন্য এই হেল্পটা করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা মনে করেন যে দরকার পড়লে প্রয়োজনে পাঁচশো দোকান দেখবেন, মার্কেটে আসবেন আমার সাথে দেখা করে আমার দোকান থেকে গিয়ে নিচে উপরে অনেক দোকান আছে, প্রয়োজনে পাঁচশো দোকান দেখে যদি মনে করেন যে হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নেওয়া যায় তাহলে মাল নেবেন, নয়তো মাল নেওয়ার দরকার নেই ভাই।
এই মার্কেটে তো আর একটা দুটা দোকান না, আমরা একটু দেখাই, ঠিক আছে, এই মার্কেটে কি পরিমাণ দোকান আছে।
একটা দুটো দোকান নয়
আপনি যেদিকে তাকাবেন সেদিকেই হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ, ডানে বামে সব দিকে মোবাইল অ্যাক্সেসরিজ আর মোবাইল অ্যাক্সেসরিজ। সুতরাং আপনারা যেহেতু হৃদয় ভাই অনেক দিন যাবৎ ভিডিও দেয়, আমরা বলতে পারি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এবং যারা সার্ভিস নিতেছে তারাও কিন্তু ওনার কাছ থেকে নিয়ে খুশি, কারণ হচ্ছে নতুন মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এবং নতুন মাল চলে আসে। ইনশাআল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে এরকম আপডেট পেতে ফলো করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা বেকার আছে তারা উপকৃত হবে এবং দোকানদাররাও উপকৃত হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর যারা আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
সরাসরি আপনার হানিফ ফ্লাইওভার দিয়ে নেমে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, হৃদয় টেলিকম, চারতলা একশো বাষট্টি নম্বর দোকান ভাই।
ঠিক আছে, যে কোনো প্রয়োজনে আপনারা ফোন দিতে পারেন, স্ক্রিনের নাম্বার আছে। আর এই হচ্ছে সেই হৃদয় টেলিকম, যে হৃদয় টেলিকম থেকে আপনারা মাল নিতে পারবেন। এই শাহী টেলিকমের সাথেই হচ্ছে হৃদয় টেলিকম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।